আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, শীতকাল চলে এসেছে আর সাথে নিয়ে এসেছে দেশি মুরগির খামারের নতুন চ্যালেঞ্জ। আপনার মুরগি কি ঝিমিয়ে পড়ছে, ডিম কমে গেছে বা সকালে খামারে গিয়ে মৃত মুরগি দেখছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমি এমন পাঁচটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা শীতে আপনার খামারকে নিঃস্ব করে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের বোনাস টিপসটি আপনার খামারের লাভ দ্বিগুণ করে দিতে পারে। ভুল নম্বর এক, ঠান্ডা বাতাসকে ঘরে ঢুকতে দেওয়া। আমরা শীতে গরম কাপড় পরি, কিন্তু মুরগির ভরসা শুধু তার পালক। আপনার খামারে যদি ঠান্ডা বাতাস ঢোকার সামান্যতম সুযোগ থাকে, তাহলে সর্বনাশ। এর ফলে মুরগির শক্তি নষ্ট হয়, ডিম উৎপাদন কমে যায় এবং ঠান্ডা লেগে নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। সমাধান, সন্ধ্যার আগেই চট বা পলিথিন দিয়ে ঘরের চারপাশ ঢেকে দিন, কিন্তু খেয়াল রাখবেন গ্যাস বের হওয়ার জন্য উপরের দিকে যেন বাতাস চলাচলের কিছুটা জায়গা ফাঁকা থাকে। ভুল নাম্বার দুই, বরফ শীতল পানি দেওয়া। কনকনে শীতে ঠান্ডা পানি দিলে মুরগি পানি খাওয়া কমিয়ে দেয়। এতে তাদের ডিহাইড্রেশন হয়, হজম কমে যায় এবং ডিম উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়। এটা একটা নীরব ঘাতক। সমাধান, প্রতিদিন সকালে হালকা কুসুম গরম পানি দিন, এতে তারা সুস্থ থাকবে। ভুল নম্বর তিন, খাবারে কার্পণ্য করা। শীতে শরীর গরম রাখতে মুরগির অনেক বেশি শক্তি দরকার। সাধারণ খাবারে সেই চাহিদা পূরণ হয় না, ফলে মুরগি দুর্বল হয়ে পড়ে এবং সহজেই রোগে আক্রান্ত হয়। সমাধান, আপনার প্রতিদিনের খাবারের সাথে ভুট্টা ভাঙ্গা, গম বা চালের খুদের মতো শক্তিদায়ক খাবার অবশ্যই মেশান। ভুল নম্বর চার, ভেজা লিটারকে অবহেলা করা। মুরগির ঘরের ভেজা স্যাঁতসেঁতে লিটার বা মেঝে হল রোগের কারখানা। এখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় এবং রক্ত আমাশয়ের মতো মারাত্মক রোগ ছড়ায়। সমাধান, লিটার সবসময় শুকনো ঝরঝরে রাখুন। সপ্তাহে অন্তত একবার লিটার উল্টে দিন এবং প্রয়োজনে নতুন শুকনো লিটার যোগ করুন। এবং সবচেয়ে বড় ভুল নম্বর পাঁচ, বাচ্চার যত্নকে গুরুত্ব না দেওয়া। শীতে প্রায় সত্তর থেকে আশি ভাগ বাচ্চা মারা যায় শুধু একটি কারণে, সঠিক তাপমাত্রার অভাব বা ব্রুডিংয়ের অভাবে। তাপ না পেলে বাচ্চা খাবার হজম করতে পারে না এবং একে অপরের নিচে চাপা পড়ে মারা যায়। সমাধান, বাচ্চার জন্য অবশ্যই বাল্ব জ্বালিয়ে একটি গরম এবং আরামদায়ক পরিবেশ বা ব্রুডার তৈরি করুন এবং সেখানে নির্দিষ্ট তাপমাত্রা নিশ্চিত করুন। আর যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের জন্য রইল একটি বোনাস টিপস। সপ্তাহে দুই থেকে তিন দিন পানির সাথে সামান্য রসুনের রস মিশিয়ে দিন। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিন। আপনারা শীতে মুরগির জন্য আর কি কি করেন তা কমেন্টে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।